Ghosh and Company.
আমার একটা ছবির এক্সপিরিয়েন্স, সেই জন্যে আমি বলছি যে জাজমেন্টাল তুমি আমার উপর হয়েও না এই কারণে যে আমি আমার, হ্যাঁ তুমি ওটা পাকামি একদমই না, আমি তোমায় বলছি কেন
হুম। আমি হচ্ছি না, আমি একটা টক শোয়ে বসে আলোচনা করে কেন জাজমেন্টাল হব তোর ওপর?
না, ধরো আমি বলছি যে যখন ধরো একটা টেকে আমি যাচ্ছি, আমি দেখেছি যখনই তরুণবাবুর মনে হয়েছে যে কোনো একটা জিনিস উনি আমাকে বুঝিয়ে দিতে চান, এক্সটেন্সিভলি বুঝিয়ে দিতে চান, তখন উনি বুঝিয়ে দিতেন এবং অ্যাক্ট করে, অ্যাক্টিং করে দেখিয়ে দিতেন, অ্যাক্টিং করে।
হুম হুম হুম। আচ্ছা,
এবং বিশ্বাস করো যে টেকগুলো যখন হতো ভেরি রেয়ারলি উনি কাট টাট করে এনজি হয়েছে, ভেরি রেয়ারলি।
এনজি হয়েছে। আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে উনি প্রায়, আমার একটু ভয় লাগতো যে কী ব্যাপার, আমি কি খুব খারাপ করছি, উনি রিটেক বলতেনই না।
না, আমি এটা তোকে বলবো, আমি যখন শুনলাম তুই অভিনয় করছিস ফাইনালি, তুই আমি তার আগেও বলেছিলি যে আমি অভিনয় করতে চাই ঋতুদা, মানে ভালো লেগেছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাল লেগেছিল, ভাল লেগেছিল, I wanted to do it.
কিন্তু করলি যখন, আমার কিন্তু মনে হয়নি যে বাবুল আবার অ্যাক্টিং করতে এলো কেন, কারণ তুই তো অনেকদিন ধরে একটা শো হোস্ট করছিস, পারফর্ম করছিস, তুই কথা বলছিস, তোর মধ্যে একটা সেন্স অফ হিউমার আছে, তুই হিন্দি বলতে পারিস, এমন নয় যে তোকে কেবলমাত্র কলকাতার ডিরেক্টরদের সঙ্গে কাজ করতে হবে।
Yeah, খুব ভালো হিন্দি বলতে পারি।
অতএব তুই
আমি বাপিদাকে মজা করে বলি যে হাম ভি বম্বে মে বাংলা বানায়েগা লেকিন হিন্দি মে, বাংলাটাকে Bangla, it's a very bad PJ, very bad PJ, but it has something in it.
বুঝেছি বুঝেছি, আচ্ছা, কিন্তু তুই হিন্দি তাহলে তোর সারা ভারতবর্ষের পরিচালকদের সঙ্গে কাজ করার স্বাধীনতা রয়েছে, মানে you are naturally qualified.
হ্যাঁ,
ধর তুই এবার একজন সাকসেসফুল অ্যাক্টর হয়ে গেলি, তখন গানটা তোর মানে will it take a back seat?
George Bernard শয়ের একটা খুব বিখ্যাত উক্তি আছে, that a man should not speculate under two circumstances, one when he can afford to, two when he cannot afford to. That means there is no case of, আমার মনে হয়েছে, দেখো আমার মনে হয় যে আমার একটাই অ্যাট্রিবিউট আছে, that is courage.
Speculation.
আমার যদি কোনো জিনিস ভালো লেগে থাকে আমি করব, সিম্পল। আমি খুব ভালো করেই জানি যে history has not been in favour of the singers. যে সমস্ত সিঙ্গার অ্যাক্টিং করেছে তারা সবাই মিজারেবল সার্কামস্টেন্সেস ফেস করেছে, তাদের সিঙ্গিং কেরিয়ার নড়ে গেছে, এটা আমরা দেখেছি। বাট আমার মনে হয়
তুই কি শানুর কথা বলছিস? আর না, আর শানু আর সোনু, আর সোনু,
শানুদা অনেকটা সময় নষ্ট করেছে কলকাতায় থেকে ওটা করতে গিয়ে। হ্যাঁ, সোনুরও কেরিয়ারের ওই সময়টা অসুবিধা হয়েছিল। আমি
কিশোর কুমারের ছবিগুলো আবার যেমন একটা অন্য আপিল ছিল।
হয়নি। হয়নি হয়নি।
হুম
আমার যেটা মনে হয় ঋতুদা, যে আমার দেখো একটা ছোট্ট 2 মিনিটের কথোপকথনের মধ্যে তরুণবাবুর এই সুযোগটা আমার সামনে এসেছিল। আমি গান গাইতে ছিলাম, শিবাজিদা অন্নদিদি আমাকে গান গাইতে ডেকেছিলেন কলকাতায়, জেএমডিতে গান গাইতে গেছিলাম।
হুম হুম।
গানটা শেষ হওয়ার পর তরুণবাবুর সঙ্গে একটা ছোট্ট 2 মিনিটের ইয়ে হয়েছে, তুমি অ্যাক্টিং করবে? আমি বলছি হ্যাঁ, আপনি যদি লঞ্চ করেন। আমি ভয়ে ভয়ে মজা করেই বলেছিলাম, হ্যাঁ আপনি যদি লঞ্চ করেন। তো উনি বললেন যে হ্যাঁ, আমার এটা তোমাকে তুমি করতে পারো, আপনি করবেন? আমি বললাম, হ্যাঁ আমি নিশ্চয়ই করবো। Are you serious? I serious, I am serious. Finished. আমার কাছে দেখো দাদা, এটা একটা এক্সপিরিয়েন্স। আমি কিন্তু ওইরকম I will cross the bridge when the bridge comes.
কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ, খুব ভালো, আমার দারুণ লেগেছিল।
আচ্ছা, বাহ।
আমার এই যে ধরো আমার অ্যাজ এ সিঙ্গার আমাকে দৌড়ে বেড়াতে হয় সারাদিন, আমি তোমার কাছে একটুখানি গান গাইলাম একটা, আবার একটা জায়গা, আমার যে এই যে পুরো যে প্রসেসটা, যেটা দেখি আমি বম্বেতে বিভিন্ন অ্যাক্টাররা 3-3 মাস 4-4 মাস খালি একটা ছবির জন্য তৈরি হচ্ছে।
হুম হুম হুম
I love that frame of mind. আমার ব্যাপারটা ভালো লেগেছিল।
হুম।
তারপরে হিট হবে ফ্লপ হবে এটা তো আমার হাতে নেই ঋতুদা, আমি করবো, সিম্পল ব্যাপার।
না, নেই তো, সত্যি তো সত্যি নেই।
I really don't care. আমার মিউজিক্যাল ক্যারিয়ার যেরকম চলছে আমার সামনেও অনেকগুলো ইম্পর্টেন্ট ফিল্ম আছে, খুব ভালো ভালো কয়েকটা গান আছে।
আচ্ছা, ও মানে সিঙ্গিং অ্যাসাইনমেন্টস।
আর দেখো, আমার লাইফে আমি অন্য কিছু করতে যাচ্ছি বলে আমার অন্য একটা মেন ব্যাপারের ক্ষতি হচ্ছে কিনা, সেই জাজমেন্টটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের কাঁধে তুলে নিয়েছি।
এই যে পারফর্মার, আমরা পারফরমেন্স নিয়ে কথা বলছি, যে তুই গান গাইলি, একটা গান রেকর্ডেড হলো, সেটা তারপরে একটা ছবিতে কারুর একটা লিপে পড়ে হিট করলো, এরপর তুই ফাংশনে সেই গানটা গাইতে গেলি, তখন what do you have to be truthful to? তোর গানটা না গানটা যেভাবে সিনেমায় গাওয়া হয়েছে, এরপর তুই সেটাকে রিক্রিয়েট করতে হবে তোকে, এটা তুই করছিস, তুই তো এইটা কতটা ডিফিকাল্ট? এটা তো তোর music video না।
It's a fantastic question and trust me, it answers the questions that I have faced. আমার প্রথম জীবনের 5-6 বছর 7 বছরের পিরিয়ডে কুমার শানু, উদিত নারায়ণ, অভিজিৎ দা এরা যেসব গান গেয়েছে, অমর গান দাদা, ট্রাস্ট মি, ফাটাফাটি সব গান।
হুম হুম
তো আমার মনে হয়েছিল যে ক্রুয়েল লোকে বলছে আরে ও তো ইসকা নকল হ্যায়, ও তো এর গান গাইছে, ওর গান গাইছে। আরে আমার নিজের গান নেই। লোকে যখন আমি স্টেজে যাচ্ছি কুছ না কাহো গাইতে, বা ধরো আমি স্টেজে যাচ্ছি পাপা কেহতে বড়া নাম করেগা, উদিত নারায়ণ কুমার শানুকে তো আমি গ্র্যান্ড হোটেলের বাইরে স্ট্যান্ডার্ড চার্ট থেকে পালিয়ে দুপুরবেলা এরকম উঁচু হয়ে দেখতাম মেলাডি থেকে যে এরা এসছে, দেখতে গেছি আমি এভাবে, সেখান থেকে তো আমার উঠে আসা।
হুম বুঝতে পেরেছি। হুম হুম বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম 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 হুম
তো আমার তো তখন নিজের গান নেই।
হুম
নতুন আর্টিস্টরা যখন গায় সেটা রিমেক হয়ে যায়, ভার্সান হয়ে যায়, বড় নামি লোকেরা যখন করে সেটা শ্রদ্ধাঞ্জলি হয়।
হুম
এটা একটা আমরা মজার ব্যাপার বহুদিন ধরে শুনছি।
হুম হুম হুম
এখন যদি আমি হেমন্তবাবুর একটা গান অলিরও কথা শুনে বকুল হাসে যদি গাই, তাহলে লোকে বলবে হ্যাঁ বাবুল হেমন্তবাবুর একটা গান গাইছেন।
হুম হুম
কিন্তু তখন আমি যদি গাইতাম লোকে কিন্তু শুনতো না, because আমার পার্সোনাল আইডেন্টিটি ক্রাইসিস সেখানে এক্সিস্ট করেছিল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পারছি।
সেই জন্যে আমার মনে হয়
কিন্তু সেখানে তোর কার সঙ্গে নিজেকে আইডেন্টিফাই করতে সুবিধে হয়েছে?
কোনো লড়াই হয়নি। হৃতিক রোশনের যখন ওইরকম একটা সুঠাম চেহারা সুদর্শন যুবক ওইরকম নাচ কহো না প্যারের সময় স্টেজে যখন আমি গানটা গাইতাম, কহো না সিতারো, ওই গানটা দিয়ে ওর সবচেয়ে বেশি ভালো ডান্স আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
সারা রাত্রির বসে আমি ফিল্ম সিটিতে শুটিং দেখেছিলাম ওর সঙ্গে, বলেছিল যে এই গানটার জন্য ফারা আমাকে 7 কিলো ওজন কম করিয়েছে, just to look lean on screen.
হুম hmm
তখন আমি বেশ মোটা সোটা গোলগাল এরকম একটা বেশ মানে সব কিছু নিয়ে ডান্স টান্স করতাম।
হ্যাঁ
আমি বলতাম যে চোখ বন্ধ করুন, হৃতিক রোশনকে ভাবুন, গলাটা আমার শুনুন। আমি এটা হিউমারের স্টেজে বলতাম। এবং যখনই ওই যেটা কহো না, এই যে ব্যাপারটা আছে না, খুব ইচ্ছে করতো ওটা একটু করি, দু একবার চেষ্টাও করেছি, কিন্তু আমার কখনো কনফ্লিক্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, করতে, আচ্ছা,
Because দাদা, I am not trying to glorify myself in directions that I don't want to.
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তুমি যদি এখন আমায় বলো বাবুল একটা ছবি করতে হবে, তোকে ডান্স করতে হবে, আমি হয়তো পারবোই না।
না আমি না না আমি কিন্তু আমি তোকে কিন্তু আমি তোকে একটা অন্য জিনিস জিজ্ঞেস করছিলাম। আমি জিজ্ঞেস করছিলাম যে তখন তুই কোনটা মানে সেটাকে হৃতিক রোশনটাকে ফলোটা করাটা কি ওয়াইজ, না নিজের একটা স্টাইল নেওয়াটা ওয়াইজ?
না, হৃতিক রোশনকে ফলো করা যাবে না, না না, হ্যাঁ হ্যাঁ, হুম
কারণ যাবে না, কারণ সেখানে তুই তো ওই জিনিসটা পাচ্ছিস না। ফলে সেখানে যখন তোকে তুই গানটা যখন গাইছিস তখন কিন্তু তুই জানিস না এটা কিভাবে পিকচারাইজড হচ্ছে।
হুম, না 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 না,
মোস্ট অফ the time তুই জানিস না। পিকচারাইজড হয়ে যাওয়ার পর গানটা হিট করে যাওয়ার পর তুই জানিস।
হুম,
এবার যখন গানটা গাইবার অনুরোধ হচ্ছে, কিছুটা অনুরোধ হৃতিক রোশনকে করা হচ্ছে, কিছুটা তোকে করা হচ্ছে। হৃতিক রোশন শুনতে পাচ্ছে না, তুই পাচ্ছিস, গাইছিস।
এবার তুই কি হৃতিক রোশনের মতো করে গানটা গাইবি না তোর মতো করেই গাইবি?
অনেক সিঙ্গার যদি বলে যে আমি যখন ঋত্বিকের গান গাইছি আমি ঋত্বিকের মতো গাইবার চেষ্টা করি, আমি যখন অভিষেকের গান গাইছি আমি অভিষেক, দেখো এদের প্রত্যেকটা ডেবিউ ফিল্ম, ঋত্বিকের কহো না প্যার হ্যায়, তুষার কাপুর मैंने কোই জাদু নেহি কিয়া সুপারহিট গান, আমার দুটো তিনটে গান আছে ওই ছবিতে, মুঝে কুছ কেহনা হ্যায়।
হুম হুম হুম
অভিষেক বচ্চনের একসঙ্গে সাইমালটেনিয়াসলি দুটো ছবি এসেছিল, ঢাই অক্ষর তেরা জাদু চল গয়া আর তার একটু আগে রিফিউজি, তেরা জাদু আমি গিয়েছিলাম।
হুম
তো সব ডেবিউটেন্ট অ্যাক্টার্স, সালমান খানের ওই সময় গান হিট হয়েছিল আমার গাওয়া হাটা সাওয়ান কি ঘাটা। প্রশ্নটা হচ্ছে যে যখন একটা ডিরেক্টর তোমাকে মাইকের সামনে গানটা গাওয়াচ্ছে, যদি তার কখনো মনে হয় যে সিঙ্গার যেটা গাইছে সেটা আমার ওই ক্যানভাসটার সঙ্গে ম্যাচ করছে না, তাহলে সে কিন্তু আমায় বলে দেবে।
হুম হুম
এবং আমি যখন স্টেজে গানটা গাইতে যাচ্ছি তখন অনেক সময় হয়তো সিনেমাতে আমি যেটা যেভাবে গিয়েছি তাতে এখানটা বদলে যায়, বদলে যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন তুমি আমাকে বহুবার স্টেজে জীবনে কি পাবো না, তুমি কতবার দেখেছো আমি গানটা অন্যভাবে গেয়েছি, মাঝখানে আটকে গেছি, কোনো একটা মেয়েকে ডেকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ,
I try to be part of that moment. I don't prejudge situations before I am in it.
আচ্ছা, okay okay, সেটা অন্য, যে একটা তৃতীয় মোমেন্ট তৈরি হলো এবার।
হ্যাঁ, আর ফিল্মটা যেটা আমি তোমায় আগে বলেছি যে অ্যাজ আ সিঙ্গার আমার মাঝে মাঝে মনে হয় যে আমাদের কাজটা বোধহয় সত্যিই খুব মিনিস্কিউল, because আমার মনে হয় যে এটা যেন অন্য কারোর একটা স্বপ্ন, সব কিছু তৈরি হয়ে আছে, আমাকে খালি তুমি ব্রাশটা দিলে যে এই ছবিটা এভাবে আঁক।
হুম হুম হুম
আমি খালি আর্টিস্ট, আমি আঁকা ব্রাশটা ধরতে জানি, আঁকাটা কীভাবে করতে হবে সেটা জানি বলে আমার কাজ হচ্ছে ছবিটাকে এক্স্যাক্টলি ওইভাবে তোমার সামনে আনা যেভাবে তুমি ওটাকে পারসিভ করেছো।
হুম।
I really believe in that statement made by Satyajit Ray that the director is the captain of the ship, যেটা নায়কই উনি বলেছেন যে অ্যাক্টাররা সব ওনার হাতের পুতুল।
না, কিন্তু আমি ব্রাশ টানার জন্য যদি একটা পার্টিকুলার ব্রাশকেই খুঁজি, আমি যদি 6 নম্বর ব্রাশ 2 নম্বর ব্রাশের মধ্যে গুলিয়ে না ফেলি, তাহলে আমার তার মানে একটা কোথাও একটা 6 নম্বরের কাছ থেকে একটা specific demand আছে, 2 নম্বরের কাছ থেকে অন্য ডিমান্ড আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, তুমি বলে দেবে। Exactly, right right right, exactly exactly. আগে লোকে সব কটা গানেতেই 6 নম্বর ব্রাশটা ইউজ করতো, এখন তারা 6টা ডিফারেন্ট ব্রাশ ইউজ করছে।
হুম হুম হুম
এবং আজকালকার মেকাররা যেমন তুমি ভেরি মেটিকুলাস, তারা এক্স্যাক্টলি জানে তারা কি চায়।
হুম
আমি যখন গানটা গাইছি তখন বলে দেয় যে বাবুল এখানটা এরম চাই, এখানটা একটু ভয়েসটা চেঞ্জ করো, এখানটা এই করো।
হুম হুম।
তো I think that এই যে কনফিউশনগুলো, মেন্টাল যে কনফিউশনগুলো শুরুর দিকে থাকে, ওগুলো আস্তে আস্তে সব
আসলে কনফিউশনগুলো যে রুলড আউট হয়ে যাওয়াটা প্রয়োজন তা নয়, কিন্তু কনফিউশনটা থেকে তো হ্যাঁ, মানে অনেক গ্রোথ হয়, অনেক রকম অন্যরকম ভাবনা চিন্তা প্রশ্ন অ্যাংজাইটি তৈরি হয়।
না, ওই কনফ্লিক্টটা থেকেই তো আর্টিস্টের জন্ম। হ্যাঁ,
অ্যাংজাইটি ছাড়া তো আর্টিস্ট তৈরি হন না, তাই জন্য অ্যাংজাইটিসগুলোর বোধহয় প্রয়োজন আছে।
রাইট। আমার একটু অ্যাংজাইটি হচ্ছে, যেমন তুমি আমাকে অলরেডি পাকা অ্যাক্টার বললে, হয়তো আমি অ্যাক্টারই নই, হয়তো বললে যে বাবুলকে নিলে তো মুশকিল দেখছি, হয়তো আবার মোটা হয়ে চলে আসবে। অলরেডি একটু অ্যাংজাইটি হচ্ছে। যদি জিতুদা বলে যে
না না জিজ্ঞেস করে মানে না, এবার তো তুই জেনে গেলি, আমার মনে হয় না এরপরেও তুই জামা ইস্ত্রি করছিস বলে দেরি করবি বা মোটা হয়ে চলে আসবি।
জিজ্ঞেস করেছি গোলগাল, তুমি আরেকটা সিঙ্গাড়া খাও।
এটা খা, ততক্ষণে আমরা তোর জন্য একটা বই আছে।
হ্যাঁ।
ভাল লাগবে।
Beatles, 10 Years That Shook the World.
আমি ভাবলাম না, আমার তোকে নেসেসারিলি যে গানের লোক বলে গানের বই দেওয়ার দরকার ছিল তা নয়, কিন্তু আমাকে একটা জিনিস বলতো, সত্যি কি তুই অ্যাক্টিং এর ব্যাপারে সিরিয়াস?
Thank you so much. Thank you so much. এক্সট্রিমলি সিরিয়াস. যতটা সিরিয়াস আমি গানের জন্যে ততটাই আমার, because very, যদি ইন্সপায়ারিং কিছু হয় সময় করে নেবো,
কিন্তু তুই সময় পাবি, কারণ বাংলা ছবি কিন্তু অত টাকা দিতে পারে না বাবুল।
আমি তো নিই না।
তুই বম্বেতে যে টাকাটা পাস, যেটার সঙ্গে যেটা অভ্যস্ত তুই, না, এটা কিন্তু একটা চট করে এই অভ্যেসটা পাল্টানো খুব সহজ নয়। একটা এতদিন ধরে একটা লাইফস্টাইল, মানে অনেক স্ট্রাগলের পরে তো মানুষ একটা জায়গায় গিয়ে পৌঁছয়, সেই জায়গার কমফর্টটা ছাড়াও তো সহজ নয়।
প্রথমত হচ্ছে যে দেখো, আমি যেটা তোমাকে আগে বলেছি যে আমি যে জিনিসটা আমার প্যাশনেট লাগে, যে জিনিসটা নিয়ে আমি সেটাই পারসিউ করার চেষ্টা করি, যদি সেই ডিরেকশনে আমার ইন্সপায়ারিং কিছু আসে। যেমন আমি টিভি হোস্টিং, যখনই আমি শানকে সোনুকে টিভি হোস্ট করতে দেখতাম, আমার মনে হতো, বা আমি যখন বাংলায় সারেগামা করেছিলাম, তো আমার ওটা মনে হয়েছিল যে এতে আমার কিছু একটা দেবার আছে। বাংলা সারেগামাপাটা আমি 2 বছর করার পরে আমার আর আমি নিজেকে আর ইন্সপায়ার করতে পারছিলাম না, ছেড়ে দিয়েছিলাম। I wanted to do something in Hindi, which I did last year. আমি জানি যে আমার when I did that K for Kishore, যখন আমি হোস্ট করি with people like Asha Bhosle, Bappi da and all of that, আমার মনে হয়েছিল যে এই যে 5 বছর ধরে যে একটা অ্যাম্বিশন আমার মনের মধ্যে ছিল যে আমিও সঞ্চালক হিসেবে একদম দারুণ হিন্দি বলবো আর স্মার্টলি ইন্টারন্যাশনালি অডিয়েন্স লোকে দেখবে, সেটা করব, এই অ্যাম্বিশন একটা ভুল ছিল না। আমার একটা কনভিকশন ছিল যে আমি ভুল পথে হাঁটছি না, সেটা আমি প্রমাণ করতে পারবো আমি, এবং পারবো ভেবেই এটা থেকে আমি কনফিডেন্স পেয়েছি যে আমি মনে করি যে যেটা আমি পারি সেটাই আমি করি।
আমি এটা পারবো।
আমি ওটা করেছিলাম। আমি জানি যে যখন আবার ভবিষ্যতে ভালো একটা এরকম সঞ্চালকের ইয়ে আসবে, অনেক আসছে, আমি আবার করব, আবার করবো। Simple, the question is answered. আচ্ছা, এবারে when it comes to acting, হ্যাঁ, আমি তো হিরো হতে চাই না, আমার ওই ব্যাপারটাও নেই। আমি জানি না বাংলা হিন্দিতেও আমি দু একটা করছি, বাট কোনোটাই হিরো নয়। আমার রং দে বাসন্তী বা দিল চাহতা এসব দেখে মনে হয়েছিল, এমনকি ভেজা ফ্রাই, আমার মনে হয়েছিল যে মাঝে যদি 3-4 দিন বার করে একটা মজার কিছু করা যায়, ক্ষতি কি?
আচ্ছা।
পর্দায় নিজেদের দেখতে সবাইকেই ভালো লাগে। এই ইন্টারভিউটার পরে গিয়ে আমি একটা শট দেখবো যে আমার ঠিক লাগছে কিনা, প্রোফাইলটা, হাসিটা ঠিক হয়েছে কিনা। তো এবং আমার কথা হচ্ছে যে যেগুলো আমার ভালো লেগেছে সেটাকে আমি যদি আরও পেতে চাই, তো অন্যায় কী আছে?
হুম
আর যদি অ্যাক্টিং করতে গিয়ে আমার কিছু ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্ট যদি মিস হয়ে যায়, সেটা থেকে এখন থেকে ভেবে নিজেকে ভয় পাওয়ানোর তো কোনো দরকার নেই।
হুম
When the thing comes, I can afford, দাদা, I can afford to take a flight in the evening, go to Bombay, sing a song and come back.
দরকার নেই, দরকার নেই, বুঝতে পারছি।
I have done that, finish.
আচ্ছা, তুই বড়াল সারনেমটা ইউজ করিস না কেন? এটা such a স্ট্রং মিউজিক্যাল ট্রেডিশন.
কেউ বলতে পারতো না গো, কেউ বলতে পারতো না। সুপ্রিয় বড়াল বম্বেতে একটা অদ্ভুত ব্যাপার হয়ে যেত, কীরকম একটা লাগতো। বাবুলটা যে বাবুল মানে হিন্দিতে যে বাবা, এটা আমি ঠিক জানতাম না, তাহলে আমি হয়তো একটা অন্য কিছু ভাবতাম। মানে যতদিন আমি হিন্দিটা ঠিক করে শিখেছি ততদিন বাবুলটা এস্টাবলিশ হয়ে গেছে।
আচ্ছা,
সেই জন্য রাজু শ্রীবাস্তব মজা করে বলে কি तेरे को कोई लड़की शादी तो कर ही नहीं सकती है, क्योंकि वो बाबुल के घर से निकलेगा और पहुंचेगा भी बाबुल का ही घर, तो क्यों तेरे को शादी करेगा, why will girl shows interest on you Babul, think.
ওকে,
তো আমরা এইসব মজা বহু বছর ধরে করতাম।
একটা রবীন্দ্রনাথের গান গাও।
Ghosh and Company.
চলো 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 পাল্টাই।